আসসালামু আলাইকুম। porebesh টিভির সংবাদের সঙ্গে আছি আমি নাসিরউদ্দিন শিকদার। দীর্ঘ ষোলো বছর পরে পিরোজপুরের ভান্ডারিয়ায় উপজেলা বিএনপির কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার বিকেলে ভান্ডারিয়া পৌরসভা মিলনায়তনে কাউন্সিলের মাধ্যমে এ কমিটি ঘোষণা করা হয়। এতে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আহমদ সোহেল মঞ্জুর সুমন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি এবং সাবেক সদস্য সচিব মোহাম্মদ মনির হোসেন আকন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। এছাড়া মোহাম্মদ দেলোয়ার হোসেন বিপ্লবকে এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। সাংগঠনিক সম্পাদক পদে যথাক্রমে আবুল কালাম আজাদ জমাদ্দার ও মোহাম্মদ রুহুল আমিন মুন্সী নির্বাচিত হন। উল্লেখ্য, গত নয় জুলাই উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়। এর ধারাবাহিকতায় শুক্রবার উপজেলা ও পৌর বিএনপির কাউন্সিলের মাধ্যমে কমিটি ঘোষণা করেন দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কমিশন। নবগঠিত কমিটির সভাপতি আহমেদ সোহেল মঞ্জুর সুমন বলেন, দীর্ঘ ষোলো বছর পর তৃণমূলের নেতাকর্মীদের সম্মেলনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভান্ডারিয়া বিএনপির কমিটি গঠন হওয়ায় নেতাকর্মীদের মাঝে প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে।